কি মদিনা শরীফ থেকে রসুল আপনার এখানে আসবে? এই চেয়ারটা খালি আছে গো, আমার রসুল এসে বসবে। সম্ভব? হ্যাঁ, সম্ভব কি অসম্ভব বলো না? সম্ভব। হ্যাঁ, সম্ভব হলে তার রসুল আমাদের ফের শেখাবে, আমার আর দরকার লাগবে না, ও ফুরফুরার পীর সাহেবের দরকার লাগবে না, বড় মোয়াল্লেম সাহেব মোবাল্লেক সাহেবের দরকার লাগবে না, বড় বুজুর্গ পীর সাহেবের দরকার লাগবে না। রসুল যদি স্টেজে আসে, রসুল আমাদের শেখাবে। তাহলে ভ্রান্ত ধারণা, এটা কি ধারণা? ভ্রান্ত ভুল ধারণা, এটা গোমরাহি ধারণা। রসুল এসে বসে থাকে, রসুল হাজির নাজির, এটা গোমরাহি। আমার আহলে সুন্নাত আল জামাতের আকীদা মতো, হানাফি মাযহাব চার মাযহাবের আকীদা মতো এইটা আমাদের কোনো মাসলার কেতাবে নেই। রসুল হাজির নাজির এবং রসুল মজলিসে স্টেজে এসে বসে থাকে, আপনি কোনো কেতাব দেখাতে পারবেন না। আবু হানিফা রহমাতুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, এই হলো তামাম পৃথিবীর চার ইমাম। যে কোনো একটা ইমামের ছায়াতলে আপনাকে থাকতে হবে। কোনো ইমামের কোনো কেতাব থেকে আপনি এটা সাব্যস্ত করতে পারবেন না যে এই রসুল এখানে বসে থাকে, রসুল হাজির নাজির না। কাশফে দেখা, ইলহাম এলকা দেখা, মুজিজা কারামত আলাদা জিনিস, আর আকীদা বিশ্বাস আলাদা জিনিস। আকীদা বিশ্বাস এলকা এলহাম কাশফ কিছু সময়ের জন্য হয়, আর হাজির নাজির হলো একমাত্র আল্লাহর সিফাত। আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি, এটা আমার আল্লাহ হাজির এবং নাজির। তবে হ্যাঁ, রসুলুল্লাহর দরবারে আপনার খবর প্রত্যেক দিন দুবার করে পৌঁছানো হয়, আল্লাহর ফেরেশতারা পৌঁছে দেয়। আপনি যদি নেকি করেন নেকিগুলো দেখানো হয়, আর আপনি যদি গুনাহ করেন গুনাহগুলো রসুলুল্লাহকে দেখানো হয়। আল্লাহর ফেরেশতারা বলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার ঘোড়া মারার উম্মতগুলো কীরকম নেক আমল করেছে দেখুন, আর ঘোড়া মারার উম্মতগুলো কিরকম গুনার কাজ করেছেন দেখুন। এটা আমার রসুলের দরবারে আমলগুলো পৌঁছানো হয়, দেখানো হয়। তাহলে যদি আপনি আল্লাহকে দেখে শরম করেন, নবীকে দেখে শরম করেন, অবশ্যই আপনার আমল নবীর দরবারে যায়, আর আল্লাহ আপনার কাছে আছে হাজির নাজির। আপনি নামাজ কাজা করতে পারবেন? পারবেন? আপনার যদি ঈমান থাকে আপনি পারবেন না। আর আপনি যদি মুনাফিক হন, জলসাতে মোমেন, ঘরে গিয়ে বেঈমান, তাহলে আপনি পারবেন, সম্ভব। আল্লাহকে আপনি ছেড়ে দিয়েছেন, আল্লাহকে আলাদা করেছেন, আল্লাহকে সরিয়ে দিয়েছেন, নিজে খোদা হয়ে গেছেন, নিজের ইচ্ছা মতো নামাজ পড়বো পড়বো না। এইবার আসুন, আল্লাহ কোরআনে কি বলেছেন? আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল।
লিল মুত্তাকিন। হেদায়েত, কালমা পড়েছেন, হেদায়েত হয়েছে। হেদায়েত থাকবে কি করে? আল্লাহর ভয়তে। হেদায়েত কি করে থাকবে? আল্লাহর ভয় যতক্ষণ থাকবে ততক্ষণ কলমা আপনার সঙ্গে থাকবে। আল্লাহর ভয় যদি আপনার মধ্যে না থাকে, কলমা আপনার কাছে থাকবে না, আপনার ঈমানও থাকবে না। নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তেলাওয়াত, সব ইবাদত বন্দিগি সব আছে, আল্লাহর ভয় নেই। আর আল্লাহ ঘোষণা দিয়েছেন একেবারে কোরআন শরীফের ভূমিকা, ভূমিকা হুদাল্লিল মুত্তাকিন, এই হেদায়েত ওদের জন্য। নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, তসবিহ, তেলাওয়াত সব কিছু করো, আমি আল্লাহ, আমার ভয় যদি তোমাদের না থাকে তোমাদের হেদায়েত থাকবে না। হেদায়েত অপরিহার্য হলো আল্লাহকে ভয় করতে হবে। অনেক নামাজি আছে বেহেশতে যাবে না ভাই, দোজখে যাবে। অনেক রোজাদার আছে বেহেশতে যাবে না, দোজখে যাবে। অনেক হাজি বেহেশতে যাবে না, দোজখে যাবে। একটাই মাত্র কারণ যে আল্লাহর ভয় তাদের অন্তরে নেই। তারা নামাজ পড়েছে, তাদের নফসের গোলামতি করেছে, আল্লাহর গোলামতি করেনি। অতএব আল্লাহর গোলামতি যদি করত, তারা লোক দেখানি নামাজ পড়েছে, আল্লাহর জন্য নামাজ পড়েনি, লিল্লাহিয়াত আল্লাহর জন্য ইবাদত করেননি, মানুষের কাছে ভালো হওয়ার জন্য, হাজি সাজার জন্য, গাজী সাজার জন্য, মুসল্লি সাজার জন্য, সম্মান পাওয়ার জন্য, সালাম পাওয়ার জন্য তারা ইবাদত বন্দিগি করেছে। এরা হলো মুশরিক। এদের নামাজ রোজার কোনো মূল্য নেই। যদি হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহর ভয় আপনার অন্তরে থাকে, আপনার নামাজ তখন আল্লাহর জন্য হবে, আপনার রোজা তখন আল্লাহর জন্য হবে, আপনার ইবাদত বন্দিগি আল্লাহর জন্য হবে। আসুন, নবীর জামানা, নবীর সময়টা ঘোড়ামারা গ্রামে আনা যাবে কি? বলুন আপনারা, কাজের কথা কই। কালমাটা বুঝলেন তো? সংক্ষেপে বুঝতে পেরেছেন আপনারা? হ্যাঁ কিনা বলেন? কি ভাই বুঝতে পেরেছেন কালমা শরীফের মানে কি, কালমাটা কি, কেরাম পড়লে সঠিক হবে, কেরাম পড়লে ভুল হবে? আর নবীর মসজিদ নববীর অবস্থাটা, নবী আর নবীর সাহাবীদের অবস্থাটা ঘোড়ামারায় তৈরি করা যাবে না? বলেন, যাবে না ভাই? আপনি যদি আল্লাহকে আল্লাহ বলেন, নবীকে নবী বলেন, আর ঘোড়ামারার মসজিদে যে আলেমটা আছে, ইমামটা আছে, যদি আপনি বলেন নায়েবে রসুল, নায়েবে ইমাম, নায়েবে নবী, তাহলে আপনারা নায়েবে সাহাবী হন। হ্যাঁ, বোঝার চেষ্টা করুন। দুনিয়াময় ঘোরাঘুরি করতে হবে না।
আপনি নায়েবে সাহাবী হন, আপনার মসজিদের ইমামটা নায়েবে রসুল হোক, নায়েবে নবী হোক, আপনারা আপনাদের সংসারে যা খরচ খরচা হয় মধ্যম পন্থা, একটা বড় লোক, একটা গরিব লোক, একটা মাঝারি লোক, সেই রকম খরচা আপনার ইমামকে আলেমকে দেন। আর আপনারা সকলে নবীর দরবারে সাহাবীদের শিক্ষা ব্যবস্থা যেমন ছিল, আপনারা ওই ইমামের কাছে সেই রকম শিক্ষা ব্যবস্থা সপ্তাহে একদিন করুন। হ্যাঁ কি না বলেন? আপনারা যদি আল্লাহ মানেন, আল্লাহ রসুল মানেন, আর আল্লাহর শিক্ষা, আল্লাহর কোরআন, নবীর হাদিস, ইসলাম যদি শিখতে চান, কোনো মাওলানা, কোনো মৌলবী, কোনো ওয়াইজ, কোনো বক্তা, কোনো পীর সাহেব আপনাদের শেখাবে না, শেখাবে না, শেখাবে না, আপনাদের রক্ত চুষে নিয়ে চলে যাবে, আপনাকে শূন্য করে দুনিয়াতে ফকির বানাবে, আখেরাতে জাহান্নামী বানাবে। নবীর মদিনা এইখানে আপনার নতুন করে তৈরি করতে হবে প্রতিটা গ্রামে। নবীর শিক্ষা ব্যবস্থা প্রতিটা গ্রামে তৈরি করতে হবে। একটা সময় আছে, একটা অবস্থা আছে, আপনি প্রথমে নামাজ, রোজা, হালাল হারাম, পাক না পাক, বৈধ অবৈধ শিখুন। একটা আল্লাহর ওলির দরবারে ওঠা বসা করুন, আল্লাহর ওলির দরবারে গিয়ে তওবা পড়ুন, জেকের করুন, মোরাকেবা মোশাহিদা করুন। করতে করতে আপনি আল্লাহর দোস্ত, আপনার ওলি হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা জানেন কি দাদা হুজুরের নাম শুনেছেন? দাদা হুজুরের নাম শুনেছেন? হ্যাঁ, সকলে শুনেছেন তো? বড় হুজুর যখন আসতেন দাদা হুজুরের নাম শুনেছেন। আচ্ছা, এক্ষুনি মাওলানা সাহেব ওয়াজ করছিলেন না, আমাদের মাওলানা সাহেব যিনি আমার পূর্বে ওয়াজ করলেন যে বেনামাজির উপরে 5টা মুসিবত আসবে। আর একটা মুসিবত আমি বলে যাই, বেনামাজি, বেনামাজি এদের অবস্থা কোথায়? শুধু খালি একটা আমি বলে যাব, বলে অশেষ করে দেবো, রাত হয়ে গেছে। আচ্ছা, দোয়া কুনুত আপনারা পড়েছেন? দোয়া কুনুত, দোয়া কুনুত কেউ পড়তে জানেন? আমি পড়াবো না, আপনারা খালি একটু হাত তুলে বলুন। দোয়া কুনুত আপনারা পড়তে কারা কারা জানেন একটু হাত তুলে বলুন, তাহলে আমি জানবো এই কটা লোক দোয়া কুনুত পড়া জানে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তাহলে বলুন, দোয়া কুনুতটা হলো কোন নামাজে পড়ে? বেতের নামাজে। প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত না তৃতীয় রাকাত? বলুন। তৃতীয় রাকাতে আলহামদুর সঙ্গে একটা সূরা পড়ে কান পর্যন্ত হাত তুলে আল্লাহু আকবার বলে পড়তে হয়। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাশকুরুকা ওয়ালা নাকফুরুকা। এখানে যদি আপনি ওয়ালা না টান দেন, আপনি কাফের হয়ে যাবেন। আয় আল্লাহ আমার, আমরা আপনার শুকর আদায় করি, শুকরিয়া আদায় করি, আর তোমার সঙ্গে কুফরি করি না। ওয়ালা নাকফুরুকা যদি না টান দেন, আল্লাহ আমরা তোমার শুকরিয়া আদায় করি এবং তোমার কুফরি করি, দুটো হয়ে যাবে। তাহলে আপনার ইমান থাকবে। এটা আপনার শিখতে হবে কোথায়? দাদা হুজুর শেখাবে না, বড় হুজুর শেখাবে না, মোয়াল্লেম শেখাবে না, বক্তা শেখাবেন না, ওয়াইজ শেখাবেন না, মাওলানা শেখাবে না, হুজুর শেখাবে না, ইমাম সাহেব শেখাবে। ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আচ্ছা, এই দোয়াটা আমার রসুল পড়েছে কি? এই দোয়াটা আমার রসুল পড়েছে, দোয়া কুনুতটা? আরে হ্যাঁ কিনা বলেন না? আমার রসুল পড়েছেন তো? আচ্ছা, আমার রসুলকে কে শিখিয়েছে? কে শিখিয়েছে? আল্লাহ। রসুলকে কে শিখিয়েছে? আল্লাহ। দোয়া কুনুত, দোয়া কুনুত, দোয়া কুনুত আমার রসুল পড়েছেন তো? তা আল্লাহকে, রসুলকে কে শিখিয়েছেন? আল্লাহ। আচ্ছা, এর ভিতরে কি লেখা আছে? এর ভিতরে কি লেখা আছে জানেন? আমি সব মানে করব না, একটা মানে করব। অনাত রুকু মাই আফজুরুকা। রসুল বলছেন, আয় আল্লাহ, আমি তার সঙ্গ ত্যাগ করলাম, আয় আল্লাহ, আমি তার সঙ্গ ত্যাগ করলাম। এইদিকে খেয়াল করুন ভাই, এই মূল্যবান কথাটা আপনারা শোনার চেষ্টা করুন। এই খাতাপত্র পত্র পরে হচ্ছে, এই তালিমটা দিয়ে আমি শেষ করব। এদিকে খেয়াল করুন, রসুল কি বলছেন? আল্লাহু আকবার। দোয়া কুনুতে অনাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা, অনাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা। নবীর সামনে আল্লাহ, আল্লাহর সামনে নবী, নবী আমার আল্লাহকে বলছেন অনাতরুকু মাইয়াফজুরুকা, আল্লাহ আমি তার সোহবত থেকে, তার সঙ্গ থেকে, তার বন্ধুত্ব থেকে, তার আত্মীয়তা থেকে, তার সঙ্গে প্রতিবেশী হিসেবে ত্যাগ করলাম যে তোমার হুকুম মানে না, যে তোমার নামাজ পড়ে না, যে তোমার রোজা রাখে না, যে তোমার আদেশ মানে না। অনাত রুকু মাইয়া ফজুরুকা। আল্লাহ নবী, আল্লাহ পাক যখন কোরআন নাজেল করেন সেই সময় বেনামাজিদের বাদ দিয়েছেন। এই নবী কি বেনামাজিদের নবী?
নবী কি আর বেনামাজের নবী আছে? ভালো করে শুনুন, আল্লাহ কার কাছে বলেছে? নবী আল্লাহর কাছে বলছে। কোথায়? সামনে রেখে আল্লাহ আর হাত বেঁধে বলছে, ওয়ানাতরুকু মাইয়াফ জুরুকা, যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা ফরজ হুকুম পালন করে না, আমি নবী তাদেরকে ত্যাগ করলাম, তাদের সঙ্গ ছেড়ে দিলাম। তাহলে কোনো বেনামাজি যদি গাল হাঁ করে বসে থাকে, রসুল আমার সাফাত করবে, ভাই ও বেহেশতে যাবে না জাহান্নামে যাবে? তার কারণ কি? রসুল তো আগে থাকতে বলে দিয়েছে, ও আমার বাদ, ও আমার বাদ, ও আমার কুটুম নাই, ও আমার বন্ধু নাই, ও আমার আত্মীয় নাই, ও আমার মুসলমান নাই, ও আমার মোমেন নাই, ও আমার উম্মত না, ও সব বাদ। দোয়া কুনুতে রসুল বলে গেছেন, সাহাবায়ে কেরাম বলেছেন, চার ইমাম বলেছেন, পিরানে তরিকাত বলছেন, আউলিয়ায়ে কেরাম সকলে বেনামাজিদের বাদ দেশে। আপনি কি আশা করে গাল হাঁকো চাদর চড়িয়ে বসে আছেন, আমার নবী আমার সাফাত করবে, বেহেশতে নিয়ে চলে যাবে? কোথায় পেয়েছেন আপনি? কোথায় পেয়েছেন? খুব সাবধান, খুব হুঁশিয়ার ভাই। আপনার জান্নাত, আপনার জাহান্নাম আপনার ব্যবহারে হবে। তবে আলেমদের হাক্কানি আলেমদের কর্তব্য দায়িত্ব হলো হক কথা বলা, হক কথা বলা। নবী আমার মক্কার জমিনে 13 বছর মানুষের চেষ্টা করে করে বেশি মানুষ ঈমান আনেনি। মদিনার জমিনে 10 বছর চেষ্টা করে লক্ষাধিক মানুষ ঈমান এনেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্ষতিকার হয়েছে, ক্ষতিকার হয়েছে, ক্ষতি হয়েছে মক্কার মানুষের, লাভ হয়েছে মদিনার মানুষের। মদিনার মানুষরা বেশিরভাগ সব মেনে নেছে, মক্কার মানুষ মানতে পারেনি, তাই তারা কপাল ফাটা সর্বহারা। কে? আবু লাহাব, আবু তালেব, আবু জেহেল, নবীর ঘরের মানুষ সব। অতএব এখানে কারণ ব্যক্তিত্ব চলবে না, শুধু গোলামতি আর গোলামতি চলবে। আপনি নবীর মদিনার মসজিদে শিক্ষা ব্যবস্থা ঘোড়া মারার মসজিদে আপনাকে আনতে হবে, তবে আপনি ইসলাম শিখতে পারবেন, তবে আপনি মুসলমান হয়ে থাকতে পারবেন, মোমেন হয়ে থাকতে পারবেন। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করবেন, আমিন। যে কথাটা বললাম ভাই, আপনাদের অপছন্দ হয় না পছন্দ হয়েছে? পছন্দ হয় না? আপনারা শিখতে চান না? হ্যাঁ? রসুলের সঙ্গে সম্পর্ক করতে গেলে সর্বপ্রথম আল্লাহ বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক আর রহমানু আল্লামাল কুরআন। ওই আল্লাহ সবথেকে বড় দয়ালু, যিনি মানুষদেরকে কোরআন শিখিয়েছে। আপনারা কেন কোরআন শেখেনি?
সকলকে কোরআন শিখে এই নিয়ত করুন, বুড়ো হোক আর জোয়ান হোক আর বাচ্চা হোক, কোরআন না শিখে আল্লাহ যেন আমাদের মৌত না দেয়। বলুন আমিন। সকলে কোরআন শরীফ শিখুন। ইমাম সাহেবের কাছে আপনি যার যেরম সময়, কার দুপুরে, কার সন্ধ্যায়, কার সকালে, যেমন সময় হবে ইমাম সাহেবের সুযোগ মতো আপনারা গিয়ে শিখুন ভাই।